এখন ইঞ্জিন সেট করতে যাচ্ছি, বেয়ারিংগুলো দেওয়া হয়ে গেছে, ভিতরে বেয়ারিং, অয়েল সিল। তো আমরা ক্যানশেপটা এই পাশ থেকে সেটিং করে নেব। তো আমরা এবার গিয়ার বক্সটা সেটিং করে নেব। তো আমরা এটা একদম ফ্রেশ কন্ডিশনের যে গিয়ার বক্স, এটা কিন্তু এখানে দিয়ে দিচ্ছি। যেহেতু ইঞ্জিনের সাউন্ডটা ভালো আসতে হবে, বাইক চলার সময় চেনের মধ্যে খড়খড় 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 এই সাউন্ড যেন না আসে, এর জন্য কিন্তু একবারে ক্লিয়ার করে দেওয়া হচ্ছে প্রিমিয়ামগুলো। আর এই সমস্ত গাড়ির যদি চলতে সাউন্ড খারাপ হয় বা প্রিমিয়ামের জন্য যদি প্রবলেম দেখা দেয়, তাহলে কিন্তু বাইকার স্বাচ্ছন্দ্য বোধ করতে পারে না। এরপরে আমরা গিয়ার ফ্রক সেটিং করব। গিয়ার ফ্রগে নিউট্রালের পাতিটা ঠিক আছে কিনা এটা কিন্তু কাজের সময় দেখে নিতে হয়। এটার পাতি কিন্তু অরিজিনাল ঠিক আছে। তো আমরা ফিঙ্গার সেটিং করে দিচ্ছি, ক্লিয়ার। এখন আমরা ইঞ্জিনের এই পার্টটা সেটিং করে দেব। তো ইঞ্জিন গ্যাসকিট লাগানোর সময় আমাদের এই ছিদ্রগুলো ক্লিয়ার আছে কিনা এগুলোও কিন্তু দেখে নিতে হবে। দেখি ইনশাল্লাহ
আল্লাহ বিসমিল্লাহির রহমানির রহিম। ওই নাট পরালে মনে করেন আর সমস্যা নেই, নাটের জায়গা ঠিক নেই।
ক্লাস সাইডটা সেটিং করব। এটা মোবাইল পাম্প প্রিমিয়াম,
কবে?
এটা কিক ফ্রি প্রিমিয়াম, সাথে এটা যাবে। এটা না দিলে কিন্তু কিকার স্প্রিংও লাগানো যাবে না, আবার ফ্রি প্রিমিয়ামটাও ধরে রাখবে না। তো এটা লাগানোর সময় কিন্তু পজিশনটা ঠিক করে নিতে হবে। তো এখানে কিন্তু মার্ক করা আছে, এই মার্কটা কিন্তু মিল করে দিতে হবে স্প্রিংয়ের সঙ্গে।
যদি অরিজিনাল স্প্রিং না থাকে তাহলে কিন্তু এই মার্কে অ্যাকুরেট মাপ নাও হতে পারে।
এই দুইটা আর
তো নিচে একটা ওয়াশার দিয়ে লাগাইতে হবে। তো কিকারটা ঠিক এরকমভাবে আমরা এখানে বসায় নেব, তারপরে ঠিক এইভাবে সেটিং করে দেব। তো আমরা গিয়ার শ্যাফটটা কিন্তু কিকার সেটিংয়ের আগে অথবা এই পিনিয়াম সেট লাগানোর আগেই কিন্তু গিয়ার শ্যাফটটা লাগিয়ে নেবেন। তো আমরা কিকার খুলে গিয়ার শ্যাফটটা লাগিয়ে দিয়েছি, তারপরে ফুলটা লাগিয়ে দিলাম। এরপরে আমরা গিয়ার টপারটি সেটিং করছি। তো ঠিক এইভাবে কিন্তু গ্রুপের মধ্যে বসায় নিতে হবে। তো এটা কিন্তু ঠিক এরকম গিয়ার পড়বে। আমরা কাউন্টার প্রিমিয়াম সেটিং করব। প্রথমে একটা মোটা ওয়াশার এই যেরকম, তারপরে কাউন্টার প্রিমিয়ামের দাঁতের যে মার্ক আছে এটা দেখে লাগাবো। তো এখানে আমরা ক্যানশেপ্টের এই কানেকটিংটা এরকম ধরে রাখবো, সম্পূর্ণ সোজা হয়ে যাবে। তারপরে এখানে আমরা প্রিমিয়ামটা মাপ করে নেব, অর্থাৎ এখানে যে মার্ক আছে মার্ক অনুযায়ী আমরা সেট করে দেব। ব্যাস। আমরা প্রিমিয়ামটা কেমন আছে এটা দেখে নিচ্ছি, তারপর আমরা ওয়েট ব্যালেন্সটা সেট করব। তো এটা কিন্তু একদম অ্যাকুরেট আছে, আমরা ব্যালেন্সটা লাগিয়ে দিয়ে সেটিং করে দেবো।
ব্যালেন্স ব্যালেন্স দাও, ব্যালেন্স দাও, ব্যালেন্স।
তো আমরা টাইমিং মার্কটা অর্থাৎ ব্যালেন্স টাইমিংয়ের মার্কটা ঠিক করে ক্লাচ বাটিটা সেটিং করে দেবো।
হুম হুম এই যে দাঁত, তাহলে তো আর এক দাঁত মানে কত দূর হয় সেভাবে না, আর এক দাঁত মানে কত দূর হয়।
এই এবার দাও,
এই যে
কোন দিক গেল?
এই দিক দিয়েছে, এই যে।
আমরা হিরোর ক্লাচ অ্যাসেম্বলি সেটিং করে দিচ্ছি। এটা হিরো স্প্লেন্ডারের, যেহেতু অরিজিনাল H100-এর মাল পাওয়া মুশকিল।
হুম। এই
তো এরপর আমরা ইঞ্জিন গ্যাসকেট দিয়ে ইঞ্জিন সাইডটা লাগিয়ে দেব। তো ভিডিও যদি ভালো লাগে একটা করে অবশ্যই লাইক দিবেন। আপনারা যদি ভিডিওতে লাইক দেন আমি মনের থেকে অনেক খুশি হই। আমাদের পেজ এবং চ্যানেলে প্রতিটি ভিডিওই শিক্ষামূলক ভিডিও, আশা করি উপকারে আসবে। পিস্টনে রিং লাগানোর সময় অতি যত্ন সহকারে লাগাবেন এবং সাইডগুলো মিল করে দিবেন। তো আমরা ইঞ্জিনের চেম্বারটা সেটিং করে তারপরে রিং পিস্টনের কাজটা করব।
ফি আমানিল্লাহ। এখন
তো আমরা কানেক্টিং রেসার লাগিয়ে দিলাম, এরপর আমরা পিস্টন রিং সেটিং করে দেবো। ঠিক আছে,
একবার একবার তেল তেলি।
তো হেডের সঙ্গে কিন্তু গ্যাসকিট আছেই, আমরা এটা লাগিয়ে দেবো এখন।
চালাইছে কিভাবে এই গাড়ি?
শোনা মাত্র।
এই সেকশন দাও। সম্পূর্ণ ভিডিও দেখার জন্য আপনাদের সকলকে প্রাণ ঢালা অভিনন্দন জানাই। তো আমরা ইঞ্জিনটি একদম সম্পূর্ণ কমপ্লিট করে দিয়েছি। এখন বাইকের সঙ্গে লাগিয়ে বাইকটি স্টার্ট দেওয়া হবে, তারপরে সাউন্ড কেমন হয় সেটাও কিন্তু আমরা দেখব, যেহেতু এক হাতে একদম ক্লিয়ারভাবে ইঞ্জিনটা বাঁধা হয়েছে।